অদিত চৌধুরীকে খুন করার জন্য জেলের আসামির সঙ্গে কন্ট্যাক্ট করেছিল কোনো এক এসপি এমনটাই দাবি করলেন শ্রী অধীর চৌধুরী দেখুন অধীর চৌধুরী কি বলেছেন এ বিষয়ে যে সুপারি নিয়েছিল তখনও তৃণমূলে যায়নি সুপারি নিয়েছিল অধীর চৌধুরীকে মারাবো তাই জেলখানার ভেতরে বসে থাকা আসামিকে প্রতিনিয়ত পরামর্শ প্ররোচিত এবং জেলখানায় ইন্টারভিউ নামে জিজ্ঞাসাবাদের নামে গিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করা হয়েছিল জেলখানা থেকে বার করে দেব মেরে আবার মুক্তি তো এই বাংলায় এটা কিন্তু অবাক করার মতো কোনো কথা নয় যে যারা আজকে জেলের মধ্যে বসে খুন দিচ্ছে তারা জেল থেকে বেরিয়ে খুন করে আবার জেলে ঢুকে যাবে না এটা কিন্তু অবাস্তব নয় অকল্পনীয় নয় মাথায় রাখবেন বাংলার মানুষ তাদের যদি কখনো কখন মিথ্যা কথা সিদ্ধান্ত করার কোনো কথা বলে না রাজনীতিতে আজও বলছি আমাকে মারার চেষ্টা হয়েছিল এত বড় কথা বলে দিলাম এখনো তো জেলখানা থেকে বেরিয়ে এসে কিছু করেনি এটাই পশ্চিমবঙ্গে এই ঘটনা আছে ভারতবর্ষে এই ঘটনা আছে জেলখানা থেকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা হয় তার পদ্মা নেওয়ার জন্য আবার ঢুকিয়ে দেওয়া হয় আপনাদেরকে বলি আমাকে দেখছেন সামনে অধীর চৌধুরী বসে এই অধীর চৌধুরীকে মারানোর জন্য জেলখানার মধ্যে বসে থাকা অবস্থায় আসামিকে প্রোপোজাল দিচ্ছে কে এই জেলার অনেক দিনের পুরনো যে সুপারি নিয়েছিল তখনও তৃণমূলে অদৃশ্য দিকে মারাবো তাই জেলখানার ভেতরে বসে থাকা আসামিকে প্রতিনিয়ত পরামর্শ প্রচিত এবং জেলখানায় ইন্টারভিউ নামে জিজ্ঞাসাবাদের নামে গিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করা হয়েছিল জেলখানা থেকে বার করে দেব মেরে আবার তো এই বাংলায় এটা কিন্তু অবাক করার মতো নয় যে যারা আজকে জেলের মধ্যে খুব দিচ্ছে তারা জেল থেকে বেরিয়ে খুন করে আবার ছেলে ঢুকে যাবে না এটা কিন্তু অবাস্তব নয় অকল্পনীয় নয় মাথায় রাখবেন বাংলার মানুষ অধিক্রদি কখনো কখনো মিথ্যা কথা বিভ্রান্ত করার কোনো কথা বলে না রাজনীতিতে আজও বলছিল আমাকে মারার চেষ্টা হচ্ছিল এত বড় কথা বললাম